আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার সকল প্রাণপ্রিয় সকল বন্ধুরা, আমার টিকটকের, ইউটিউবের, ফেসবুকের সকল বন্ধুদেরকে জানাই আমার পক্ষ থেকে সালাম ও ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। শুভ সন্ধ্যা সবাইকে। তো আপনারা সবাই কেমন আছেন আশা করি জানাবেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ার ভালোবাসায় আমি খুবই ভালো আছি, শুকরিয়া আল্লাহর দরবারে। প্রথমে শুরু করছি আমাদের দুই হাজার ছাব্বিশ সালের আগাম শুভেচ্ছা সবাইকে। দুই হাজার ছাব্বিশ সালের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করি সবাই সম্মানিত ভাই বোনেরা, আমি আসলে সঠিকভাবে আপনাদেরকে সময় দিতে পারি না, সঠিকভাবে আপনাদেরকে সাপোর্ট করতে পারি না। আসলে আমি কাজে কামে খুব একটা ব্যস্ততার মাঝে আমার সময় যাচ্ছে, খুব একটা ব্যস্ততার মধ্যে আমি আছি। আর এই ব্যস্ততার কারণে আমি আপনাদের আপনাদের সকলকে আমি আমার প্রিয় ভাই ও বোনদেরকে আমি সময় দিতে পারি না, এমন সাপোর্ট করতে পারি না। সেই জন্যে আমি সবার কাছে লজ্জিত, এমন দুঃখিত সবার কাছে। কেউ কিছু মনে করবেন না, আমার এই সময়ের কারণে আমি কাউকে সাপোর্ট করতে পারি না। তো অনেকে অনেক কিছু মনে করতে পারেন, তো আশা করি কেউ কিছু মনে করবেন না। তো আপনারা কে কেমন আছেন, কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন সবাই আশা করি জানাবেন। তো কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন আশা করি কমেন্ট করে জানাবেন। আর আমাকে হয়তো চেনেন সবাই, কিন্তু চেনেন যে আমার ঠিকানা জানেন না। আমার দেশের বাড়ি ভোলা ডিস্ট্রিক্ট, আমি থাকি চট্টগ্রাম চাঁদগাঁ আবাসিক। আশা করি আপনারা আমার ঠিকানাটা পেয়ে যাবেন। আর যদি আমার কোনো যোগাযোগ বা ফোন করার ইচ্ছা থাকে বা কথা বলার ইচ্ছা থাকে, আমার ইনবক্সে আমার নাম্বার দেওয়া আছে, আশা করি ওখান থেকে নাম্বার নিয়ে আপনারা কথা বলতে চাইলে কথা বলতে পারেন। আর আপনাদের ইউটিউব চ্যানেলের টুকিটাকি কোনো কাজ থাকলে আমাকে দিয়ে করাতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ইউটিউব চ্যানেলের কোনো সমস্যা থাকে বা কোনো কাজ থাকে, ইউটিউব চ্যানেল এসইও ভেরিফাই এবং কাস্টমাইজ যদি এগুলো করার ইচ্ছা থাকে বা করতে চান কেউ, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সুন্দরভাবে ইনশাল্লাহ করে দিতে পারবো। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, এমন ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই ফেসবুক, ইউটিউবে এবং টিকটকের সকল ফ্রেন্ড ফলোয়ার ভাইদেরকে আমি অনুরোধ করছি সবাই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবারও বলে শেষ করলাম, দুই হাজার ছাব্বিশ সালের অগ্রিম শুভেচ্ছা। এমন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে আপনাদের ছাব্বিশ সালটা সুন্দরভাবে কেটে যাক, এটাই কামনা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।